আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar Kabir the spiritual হেলারে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অসংখ্য অগণিত বাবা মা ভাই বোন আছেন যারা আমাকে ফলো করেন ইউটিউবে, ফেসবুকে। আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা বোধ করি। আজকে আপনাদের জন্য আমি মাহে রমজানের প্রাককালে আরও একটা চমকপ্রদ দাস্তে গায়েবের আমল নিয়ে এসেছি। যে সকল বাবা মা ভাই বোনেরা দীর্ঘদিন যাবৎ টাকার পেরেশানিতে ভুগছেন, অর্থাৎ আপনার ঋনের জ্বালা অনেক বেড়ে গেছে, ঋণে আপনি জর্জরিত হয়ে গেছেন, ঋণ আপনাকে আষ্টে পেষ্টে জড়িয়ে রেখেছে, আমার এই আমলটা করেন, আমার এই আমলটা আপনারা পহেলা রমজান থেকে শুরু করে দেন, আপনার ঋণ ক্রমাগত শেষ হতে থাকবে। আপনি টেরও পাবেন না কোন জায়গা থেকে কিভাবে কোন স্তরে আপনার ঋণটা নেমে যাবে। আপনি ধীরে ধীরে ঋণ থেকে পরিপূর্ণভাবে মুক্ত হতে পারবেন। এই আমলটা করতে গেলে কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক দিবেন, পাশাপাশি একটা শেয়ার দিবেন, যেন আপনার একটা শেয়ারের কারণে অসংখ্য অগণিত বাবা মা ভাই বোন বেঁচে যাবেন অনেক ধরনের অনলাইন প্রতারকদের হাত থেকে। আপনাকে যে কাজটা করতে হবে, আপনি পবিত্র মাহে রমজানের ফজর নামাজের পরে সর্বপ্রথমে 2 রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন। 2 রাকাত সালাতুল হাজতের নামাজ পড়া হয়ে গেলে আপনি দুরুদে ইব্রাহিম যদি পারেন সবচেয়ে বেটার, যদি দুরুদে ইব্রাহিম না পারেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরুদ শরীফটা আপনি 13 মর্তবা পড়েন, মাত্র 13 মর্তবা দুরুদ শরীফ পড়েন। দুরুদ শরীফ পাঠ করার পরে আপনি আপনার যেই নিয়তটা, অর্থাৎ আপনি যে পরিমাণ টাকা ঋণগ্রস্ত হয়ে আছেন সেই ঋণের কথাটা ধ্যান করেন। ঋণের কথাটা ধ্যান করে রহমতের 10 দিন, রহমতের 10 দিন টানা একটা গ্রিন কালারের মোমবাতি নেবেন। প্রত্যেক দিন ওই মোমের সামনে আপনি যেই কোনো সময়টা বাছাই করতে পারবেন। ফজরের পর থেকে আমলটা শুরু করার পরে প্রথম দিন ফজরের পরে করবেন, এরপরে আপনার সুবিধা মতো আপনি যে কোনো একটা সময় বাছাই করবেন। প্রত্যেক দিন একটা করে মোমের উপরে, মোমে যতক্ষণ আলো থাকবে, আগুন থাকবে, ততক্ষণ আপনি জপ করে যাবেন। আপনি পাঠ করবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, Allah ইয়া Allah ইয়া মুহাম্মদ ইয়া আলী আল মাদাদ। একটু মনোযোগ দিয়ে শুনবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, Allah ইয়া Allah ইয়া মুহাম্মদ ইয়া আলী আল মাদাদ। এই কথাটা আপনি পাঠ করতে থাকেন মোমে যতক্ষণ আলো আছে। আপনার পাঠ করা যখন প্রত্যেক দিনের মোম যখন শেষ হয়ে যাবে, আপনি সর্বশেষে আবার 13 বার দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করে নেবেন। এভাবে আপনি আমলটা ক্রমাগত করতে থাকেন। এভাবে আমলটা আপনি রহমতের 10 দিন করেন। এই রহমতের 10 দিন অতিবাহিত হলে আপনার জন্য Allah গায়েবী এমন একটা রাস্তা খুলে দেবেন, যে রাস্তাটার মাধ্যমে আপনি আপনার এই ঋণ মুক্তির পথ পেয়ে যাবেন। আপনি Bangladesh এ যে কোনো প্রান্ত থেকে যদি এই মুহূর্তে যারা আমাকে শুনছেন, যারা আমাকে দেখছেন, তাদের প্রত্যেককে একবার অনুরোধ করব যে অনলাইনের জগতে আপনি কারো কাছে আপনি অনলাইনে কাজ দেবেন না, কাজ নেবেন না, কোনো কিছু করেন না অনলাইনে। আপনি যার সাথে অফলাইনে দেখা করতে পারবেন, সরাসরি যার কাছে যেতে পারবেন তার কাছে কাজ দেন।
নিজে করতে না পারলে আমার কাছে আসেন, সরাসরি আসেন, কিন্তু ফোনে না। আমি ফোনে কোনো কাজ নেই না, ফোনে কোনো কাজ কাউকে দেইও না। আপনারা যারা আমাকে ফেসবুকে, এই ইউটিউবে ফলো করেন, আমার এই ফেসবুকের লিঙ্ক আপনাদের এখানে দেওয়া থাকে। আমার দুটা পেজ আছে ফেসবুকে, দুটা পেজে পাশাপাশি ফলো করেন। জীবনে কখনো কোনোদিন কোনো আমলের জন্য গিয়ে কোনো মানুষের কাছে গিয়ে ধোকা খেতে হবে না। দাস্তে গায়েব এমন একটা জিনিস, আপনি যদি আপনার জবান যদি সাফ থাকে, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করেন, আপনি যেই ধর্মেরই হন না কেন, আপনি আপনার নিজস্ব ধর্মের জিনিসগুলো যদি উপাসনাগুলো যদি করেন, পাশাপাশি আমার আমলগুলো করেন, আপনি ইনশাল্লাহ এই rin থেকে মুক্ত হয়ে যাবেন। আমার প্রত্যেকটা বিদ্যা শত সহস্রবার পরীক্ষিত। এরপরে যদি বুঝতে কোনো জায়গায় সমস্যা হয়ে থাকে, অবশ্যই আমাকে সরাসরি আমার সাথে দেখা করার চেষ্টা করবেন। আমি চেষ্টা করবো আপনাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।